যতই হুমকি দেন না কে লেগা, আমি আপনাদের একটা টাকা দিতে পারবো না। আমার প্রতিষ্ঠান, আমার টাকা, আমি কেন আপনাদের দিতে যাব?
ম্যাডাম, আমাদের ওই নতুন প্রজেক্টটার ফাইলটা দেখেন ঠিক আছে নাকি?
এ বেটা সর। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনারা এখানে কিভাবে আসলেন?
পা দিয়ে আইছি ম্যাডাম, হাইটে হাইটটা।
সেটা তো আমিও দেখতে পারতাছি যে আপনারা পাও দিয়ে আসছেন। কার পারমিশন নিয়ে এখানে আসছেন?
আমগো কারো পারমিশন লাগে না, আমরা পারমিশন ছাড়াই আপনার কাছে যেটা লেগে আইছি। এই যে এত সুন্দর অফিসটা তো আস্তে আস্তে বড় বানাইতেছেন, শুনলাম তিন কোটি টাকার একটা প্রজেক্ট পাইছেন, তো আমাকে দিকে একটু খেয়াল রাখবেন না?
কোম্পানি আমার, প্রতিষ্ঠান আমার, টাকা আমার, আর আপনারা কারা? আপনারা কি আমার আত্মীয় স্বজন যে আপনাদের আমি খোঁজ খবর রাখবো?
ম্যাডাম যে কি কয়, ম্যাডাম আমরা যাদের কাছে যাই না আত্মীয় স্বজন হওয়া লাগে না, মনে করেন আমাদের সাথে এমনিই কালেকশন থাকে, আমরা এমনিই আত্মীয় স্বজন, ঠিক আছে?
এই দেখেন, আপনাদের ফালতু কথা শোনার সময় নেই আমার। আমার অফিস থেকে বাইরন।
মালে ভালো কথা বুঝবো না, মালেরে মালের দিয়েই বুঝাইতে হইব। মালটা বাইর কর।
ঠিক আছে ভাই, এলাম।
এটা চিনেন? এটার নাম ঘোড়া। এটা যদি একবার টিপে দি না বাবা, মালের তো খুব তেজ, একবারে বিসিটা খুলির ভিতরে দিয়ে দিমু। আমি যেটা কই, চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেলাম, চব্বিশ ঘন্টার ভিতরে আমার পার্সেন্টেজটা পৌঁছানো চাই, আর নাইলে পরের বার এই যে এখন ঠেকাইছি, পরের বারে ঠেকামো না ডাইরেক্ট। কথাটা যেন মনে থাকে।
আপনারা কি আমার ভয় দেখাইতাছেন না হুমকি দিতাছেন, কোনটা?
ঠিক আছে ভাই, এডি
আমরা কারোর ভয়ও দেখাই না, হুমকিও দিই না। ভাইয়ের মাল সরস, যা করি সব করস। ব্যাপারটা বোঝা গেছে?
যতই হুমকি দেন না কে লেগা, আমি আপনাদের একটা টাকা দিতে পারবো না। আমার প্রতিষ্ঠান, আমার টাকা, আমি কেন আপনাদের দিতে যাব?
রে
ভাই ঠিক আছে, টিপেই দেন, নাহলে কাম হবে না, এমালে বুঝবো না।
তুই তো বুঝবি না রে, ভালো কথাই বুঝবি না। দেই টিকিট দে, টিপা দেই। হ্যাঁ দেই টিপা। আরে ভালো কথা কইতাছি, হয় বুঝতেছ না ব্যাপারটা।
মাইয়া মানুষ তো ভালো কথা শোনে না, সোজা আঙুলে কি বলবো না, আঙুলে বাঁকাইতেই হইব।
এই তুই এক্ষণ আমার টাকা দিবি, এক্ষণ।
এখন আমি এই মুহূর্তে আপনাদের টাকা দিতে পারবো না। এই মুহূর্তে আমি এতগুলো এখন টাকা কোথায় পাবো?
তুই পয়দা করে টাকা দিবি, কই পাবি? তোরে চব্বিশ ঘন্টার টাইম দিছিলাম, এখন চব্বিশ ঘন্টার গুষ্টি মারি আমি। টাকা তুই অক্ষণ দিবি, পয়দা করে দিবি, কইতে দিবি তুই জানোস। এই এক্ষণ তুই দশ লাখ টাকা বাই করবি এক্ষণ।
এখন এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকা ক্যাশ নাই।
এই শোন, কালকে সকাল দশটায় আমার এই লোক আসবে, দশ লাখ টাকা এখানে দিয়ে দিবি। কোনো রকম চালাকি যদি করস তাহলে তুইও থাকবি না, তোর কোম্পানিও থাকবে না, না থাকবে বাস, না বাজবে বাঁশি। কথাটা মনে রাখিস, কোনো রকম চালাকি না। আর যদি চালাকি করস তো বোঝস একবারে খালি টিকিট ডাটাই বা দিন। কথাটা যেন মাথায় থাকে। হ্যাঁ চল,
চলেন ভাই।
মনে রাখিস।